মমিনকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ফুলবাড়ী উপজেলার সংকীর্ণ সরু রাস্তাতে। একজন ড্রাইভিং ছাত্র গ্রামের সংকীর্ণ সরু রাস্তাতে কিভাবে গাড়ি চালাবে সেই প্রশিক্ষণে আজ দেওয়া হচ্ছে। মমিন, তুমি এর আগেও তো এই রাস্তাগুলোতে গাড়ি চালাইছো, চালাওনি?
হ্যাঁ, চালাইছি।
কোনো সমস্যা মনে হয়?
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তুমি তো ভালোভাবে গাড়ি চালাইতে তো পারো।
না। হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র মমিনের গাড়ি চালানো, এই যে গ্রামের সংকীর্ণ সরু রাস্তাতে গাড়ি চালাচ্ছে, তা আপনারা সরাসরি যে বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে সামনে থেকে একটা ভ্যান আসতেছে, তাকে সুন্দরভাবে সাইড দিচ্ছে, গাড়ির গতি কমাই দিচ্ছে। মমিন, এই রাস্তাগুলোতে গাড়ি চালাতে এখন কোনো ধরনের সমস্যা হয়?
না, কোনো ধরনের সমস্যা ফেস করি না।
তাহলে তো ভালোভাবে গাড়ি চালাতে পারো।
হ্যাঁ।
তাহলে ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে আসে এই যে গাড়ি চালানো যে শিখছো, তাহলে ভালোভাবে তো শিখছো, এতে কি তুমি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
তাহলে কোনো জায়গায় চাকরি করতে পারবে তো?
হ্যাঁ, পারবো।
আচ্ছা মমিন, এই যে ড্রাইভিং সিটে তুমি যে বসে যে আসো, তোমার কি এক সেকেন্ড এদিকে সেদিকে কোনো ধরনের ভুল করা যাবে?
না, ভুল করলে তো দুর্ঘটনা।
আচ্ছা, ভুল করলে কি হবে? দুর্ঘটনা হবে, রাইট। তাহলে দুর্ঘটনা হলে তুমি হাসপাতালে, এবং আমরা যে আছি, অথবা তুমি যে কোনো জায়গায় চাকরি যদি করো, যদি ওই গাড়িতেও যদি দুর্ঘটনা করো কোনো গাড়ি চালাতেই, তাহলে এই যে দেখো একটা ভ্যান হঠাৎ করে দেখো এই যে উঁচু জায়গা থেকে উঠতেছে, এবং ভ্যানটিও উঁচু জায়গাতে উঠার পর কি ব্রেক করছে, এবং তুমিও কি গাড়ির গতি কমাই নিছো।
হ্যাঁ। হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে। তাহলে এই যে গ্রামের মধ্যে যখন গাড়ি চালাবে, তখন এই যে গ্রামের রাস্তা যখন গাড়ি চালাবে, তাহলে এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে, বুঝছো তো?
হ্যাঁ।
হুম। তাহলে ড্রাইভিং সিটে যে ব্যক্তি বসে থাক, নতুন ড্রাইভার হোক আর দক্ষ ড্রাইভার হোক, তারা যদি এক সেকেন্ড যদি ভুল করে, কোনো ধরনের ভুল যদি করে, তাহলে দুর্ঘটনার সম্মুখীন হবে। আসলে ড্রাইভারদের ভুল দুর্ঘটনার মেইন কারণ। তাহলে ড্রাইভারদেরকে কখনোই ভুল করা যাবে না।
না।
তাহলে অবশ্যই তুমি যদি পারফেক্ট ভাবে গাড়ি চালাতে চাও, এবং তাহলে অবশ্যই তোমাকে ভালোভাবে গাড়ি ড্রাইভ করতে হবে, ডিফেন্সিভ ড্রাইভিং করতে হবে, আদর্শবান ড্রাইভার হতে হবে, ভালোভাবে গাড়ি চালাতে হবে, বুঝছো তো?
হ্যাঁ, বুঝছি।
গাইস, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ছাত্রকে নিয়ে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। তোমাকে তো লাইট দিয়ে তো তুমি তো গাড়ি উড়াছো রে।
আস্তে আস্তে।